সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি। তো অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু এই ফাসিলাডাঙ্গা হাটটি চলছে। তো এখান থেকে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকের বিক্রেতাদের সাথে এবং জেনে নেই আজকে বাজার দর। চাচা আপনার?
হ্যাঁ বা।
আচ্ছা, বাচ্চা কি আরিয়ানা বকনা?
না, বুক না,
বকনা। গাভীর বয়স?
জুয়ান।
জোয়ান বয়স। কত টাকা দাম চাচ্ছেন গাই বাচ্চা?
আটান্ন হাজার।
আটান্ন। কত বলছে চাচা? চুয়ান্ন। কত টার্গেট লাস্ট?
লাট বাবু আর বেচা কিনা করবো এবার।
মানে চুয়ান্নর মধ্যেই বেচাকেনা করতে হবে। এই যে দেখানোর চেষ্টা করছি, দেখছেন ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি। এটা দুধ কতটুকু হচ্ছে চাচা? দুই কেজি দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান আপনার বাচ্চা কি আরিয়া বাচ্চা? ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, আড়িয়া।
গাভীর বয়স কেমন ছিল?
জোয়ান।
জোয়ান বয়স। এই যে দেখানোর চেষ্টা করছি। কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত বলছে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। বাচ্চাটা কিন্তু নাবি। লাস্ট টার্গেট
রাস্তাটা ষাট ভাঙা যাবে না।
ষাটের নিচে আলোচনা নাই। এই যে ষাট হাজার পার হলে এটা বিক্রি হবে। এটা দুধ হয় কতটুকু?
হুম, তিন পোয়া।
তিন পোয়া দুধ হয়, মানে বাকিটা বাচ্চাই খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
বাবু সত্তর।
সত্তর। বকনা বাচ্চা না?
হ্যাঁ,
গাভীটার বয়স কয় দাঁত?
বয়স কেবল জোয়ান, নতুন জোয়ান।
কেবল নতুন জোয়ান হচ্ছে। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? সত্তর। কত বলছে এখন পর্যন্ত?
পাঁচপান্ন,
পাঁচপান্ন।
কোনো ছাপ্পান্ন যা
পাঁচপান্ন ছাপ্পান্ন, যা যেরকম ইচ্ছা বলছে। কেমন টার্গেট সর্বশেষ?
বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি। আর এটা কয় দাঁত বললেন গাভীটা?
নতুন জোয়ান।
নতুন নতুন জোয়ান গাভী। তবে গাভীটাও বেশ সুন্দর, বাচ্চাটাও বেশ সুন্দর, তবে বকনা বাচ্চা। আচ্ছা, এটা আরিয়া বাচ্চা না ভাইয়া? গাভীটার বয়স কেবল জোয়ান হচ্ছে। কত দাম চাচ্ছিলেন?
কত? পঁচাত্তর। কত বলছে ভাইজান এখন পর্যন্ত?
চুয়াত্তর ভাঙ,
সত্তর ভাঙে। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রির?
চুয়াত্তর পার হল।
সত্তর পার হইতে হবে। এই যে দেখছেন, এটা সত্তর হাজার পার হলে বিক্রি হবে। এটা দুধ কতটুকু হয় ভাই?
ভাই তিন কেজি একবার,
তিন কেজি, একবারই তিন কেজি দুধ হয়।
একবারে তিন কেজি।
আচ্ছা, আমরা এই যে এই পাশে আরো কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই।
গাড়িটা লম্বা
আপনার ভাইয়া বয়স কেমন?
হ্যাঁ ভাই, বয়স নূতন জোয়ান,
নতুন জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকনা।
কত দাম চাচ্ছিলেন?
দাম তো চাইছি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
পাঁচপান্ন ছাপ্পান্ন
পাঁচপান্ন ছাপ্পান্ন। কত টার্গেট লাস্ট?
ষাটের ওই
ষাটের উপাকাশ, মানে ষাট হাজার টাকা পার হইতে হবে। এটা এখন দুধ কতটুকু হচ্ছে গাভীটা?
দুধ দেড় কেজি দুই কেজি।
দেড় দুই কেজি দুধ হয়। আমরা একটু দেখাই এই পাশ থেকে। এই যে দেখছেন, এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। এটা কত যাচ্ছেন ভাই? ষাট। বকনা বাচ্চা, বকনা। কত দাম বললো এখন পর্যন্ত? পঞ্চাশ বাউন্ন। লাস্ট বেচা বিক্রি টার্গেট কেমন? পাঁচপান্ন হাজার হলে এই যে বাচ্চা আর গাভী বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি। এটা বয়স কি জোয়ান? আর দুধ কতটুকু দিচ্ছে এখন? দেড় দুই কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই।
পাঁচটা এটা গাড়ি আমার ঠিকা, কারো গরু উঠায় না।
ভাইয়া ভালো আছেন?
ভালো আছে না আছে ভালো।
আপনার ভাইয়া বয়স কেমন গাভীর?
হ্যাঁ ভাই, দশটা জোয়ান হয়েছে,
জোয়ান হয়ে গেছে। বাচ্চাটা কি বকনা?
বাচ্চা বাচ্চি। হ্যাঁ,
ক্রস বাচ্চা মনে হচ্ছে।
খরচ খরচ
কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
দাম চাইছি ষাট হাজার,
এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
এই পাঁচপান্ন
পাঁচপান্ন। এই যে দেখাই আমরা, ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা যেতে হবে।
ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দেবো।
এটা দুধ কতটুকু হয় এখন? দেড় কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখছেন দেড় কেজির মতো দুধ হচ্ছে। আমরা একটু এই যে এই পাশে দেখছি, এটার একটু তথ্য নিতে চাই। আপনার ভাইয়া খুব সুন্দর জায়গায় তো বসছেন, কাস্টমার নাই?
হ্যাঁ ভাইয়া, কি করবেন ভাই? আছে ভাই হালকা।
হালকা। আচ্ছা আচ্ছা, কত দাম উঠছে? কত?
দামটা উঠছে ভাইয়া মনে করো ছিচল্লিশ সাতচল্লিশ,
ছেচল্লিশ সাতচল্লিশ, বকনা বাচ্চা। এই যে আপনার টার্গেট কেমন লাস্ট?
মনে করো পঞ্চাশের কাছাকাছি হলে ছাড়বো।
পঞ্চাশের কাছাকাছি যেতে হবে। এই যে বয়স বয়স কেমন?
বড় জুয়ান দাদা।
জোয়ান। এটা কি দুধ হয় এখন? রানিং দুধ হয়?
হ্যাঁ ভাই হয়, মনে করো দেড় কেজি।
কতটুকু মতো? দেড় কেজির মতো দুধ হচ্ছে রানিং। আমরা একটু দেখানোর চেষ্টা করছি বাচ্চাটা, তবে নাভি ঝুলানো বাচ্চা, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
বাচ্চাটা ভালো ভাই, সাইকেল বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটারও একটু তথ্য নিতে চাই আমরা। বয়স কেমন ভাইয়া গাভীর?
বয়স জুয়ান,
বাচ্চা কি আরিয়ানা বকনা?
বাচ্চা
বাচ্চি। কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চা? সত্তর হাজার টাকা চাওয়া দাম। এই যে এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
পাঁচপান্ন ষাট ভাঙিবা
পঁচপান্ন। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
ষাট ভাঙা।
ষাট ভাঙাবেন না? এই যে মানে ষাটের উপরে যেতে হবে, সর্বশেষ ষাটের উপরে হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি, তো অল্প কিছু গরু নিয়েই কিন্তু এখানে কেনা বেচা চলছে।